অভিযানের ধারা অব্যাহত থাকবে। আমরা চেষ্টা করব যে সকলকে আইনের আওতায় নিয়ে আসার জন্যে, যাতে সবাই সুষ্ঠুভাবে এই হসপিটালের সেবা পেতে পারে। এরা মূলত যাত্রী আসা থেকে শুরু করে ট্রিটমেন্ট পর্যন্ত প্রত্যেকটা স্তরে আলাদা আলাদা দালাল রয়েছে।
র‍্যাবের সাথে যৌথভাবে আমাদের কুমিল্লা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের বিজ্ঞ জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশনায় আমরা অভিযান পরিচালনা করলাম এবং অভিযানে আমরা র‍্যাবের সহায়তায় মোটামুটি ১১ জনকে আটক করেছি, টোটাল ১১ জন, এবং ১১ জনকে ১০ থেকে ২০ দিন বিভিন্ন মেয়াদে আমরা তাদেরকে আইন অনুসারে, আইন মতে আমরা তাদেরকে সাজা প্রদান করেছি, বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছি। এবং আমরা জানি যে আসলে সরকারি হাসপাতালে সেবা নিতে গেলে যেসব অন্তরায় আমাদের মূলত ফেস করতে হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে আসলে দালাল চক্রের হাতে পড়া। দালাল চক্রের হাতে দেখা যাচ্ছে যে যারা সহজ সরল মানুষরা আছেন, স্পেশালি যারা দূর থেকে আসেন, একটু রিমোট রিজিয়ন থেকে আসেন, তারা দালাল চক্রের হাতে পড়েন এবং তাদের হাতে পড়ে দেখা যাচ্ছে যে একটা বড় অ্যামাউন্ট তাদের হাত থেকে চলে যায় এবং প্রপার যে চিকিৎসা সেবা, যেটা তাদের আসলে সরকারিভাবে বলি বা জনগণের অধিকার হিসেবে, মৌলিক অধিকার হিসেবে যৌক্তিকভাবে পাওয়ার কথা, ন্যায্য মূল্যে পাওয়ার কথা, সেই জিনিসটা তারা পান না। তো সেই জিনিসটা তারা যাতে পান এবং দালাল চক্রের হাত থেকে যাতে রক্ষা পান এবং হাসপাতালের কার্যক্রম প্রপারলি চলে, মানুষ যাতে তাদের যে অধিকারলব্ধ স্বাস্থ্যসেবা সেটা নিশ্চিতভাবে পায়, তো সেই জিনিসটা নিশ্চিতকল্পে আমরা এই অভিযানটা পরিচালনা করেছি এবং ভবিষ্যতে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।